আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আগামী 3 জুলাই থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। তোমাদের জন্য নতুন আপডেট হলো, তোমাদের সকলের পরীক্ষা শুরু হতে যাচ্ছে সকাল 10টা থেকে, অর্থাৎ 3 জুলাই তোমাদের সবার পরীক্ষা একসাথে অনুষ্ঠিত হবে সকাল 10টায়। আর পরীক্ষার ঠিক 3 ঘণ্টা আগে শিক্ষা প্রতিষ্ঠানের নৈপুণ্য অ্যাপ থেকে শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের মূল্যায়নের প্রশ্ন ডাউনলোড করবে এবং ঠিক 10টার সময় তোমাদের মূল্যায়ন শুরু হবে। এই আপডেটটি আমরা নৈপুণ্য অ্যাপের যে master.naipunya.gov.bd-তে আমরা ঢুকে পেয়েছি, তো সেই নৈপুণ্য অ্যাপের যে আপডেট সেই তথ্যটি আমি তোমাদেরকে জানাবো। প্রিয় শিক্ষার্থী, নৈপুণ্য অ্যাপের master.naipunya এখানে ঢুকে আমরা যেটি দেখতে পেয়েছি যে সেখানে একটি তথ্য দেওয়া রয়েছে, সেটি হলো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের দুটি তারিখের আপডেট এখানে দেওয়া রয়েছে। একটি হচ্ছে 3 জুলাই 2024 এবং 6 জুলাই 2024 তারিখের মূল্যায়নের সময়সূচি প্রকাশ করেছে। ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা শুরু হবে সকাল 10টায় বাংলা। এরপর রয়েছে সপ্তম শ্রেণীর ধর্ম সকাল 10টায়, অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সকাল 10টায়। সবগুলো পরীক্ষায় সকাল 10টায় সম্পূর্ণ হবে। এরপরে 6 জুলাই 2024 তারিখে অনুষ্ঠিত হবে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সকল শ্রেণীর পরীক্ষা সকাল 10টায় অনুষ্ঠিত হবে এবং এই বিষয়টি নিচে আবার লেখা রয়েছে যে পরীক্ষার প্রশ্ন পরীক্ষার 3 ঘণ্টা পূর্বে, পরীক্ষার প্রশ্ন পরীক্ষার 3 ঘণ্টা পূর্বে ডাউনলোড করা যাবে। এটা স্টার চিহ্ন দিয়ে দেওয়া রয়েছে। তাহলে তোমরা মানসিকভাবে প্রস্তুতি নিতে থাকো যে তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল 10টায় এবং তোমাদেরকে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে। তোমরা সবাই পাঠ্য বইয়ের সিলেবাস অনুযায়ী যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করো, অর্থাৎ পাঠ্য বইয়ের সমস্ত একক কাজ, দলীয় কাজ, জোড়াই কাজ, অনুশীলনীর সকল প্রশ্ন সমাধান করো এবং সে অনুযায়ী প্রস্তুতি নিয়ে সকাল 10টার পূর্বেই শিক্ষা প্রতিষ্ঠানে চলে আসবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।